এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল থেকে ব্লগটা আমি শুরু করছি। ঘুম থেকে এখন উঠে বিছানাতেই বসে আছি। দেখো বেড পরিষ্কার করা এখনও হয়নি, তো বেড টেড এখন পরিষ্কার করব, করে আগে আমি স্নান করতে যাব, কারণ এত পরিমাণ গরম, আমার মনে হচ্ছে একটু স্নান করলে যেন শান্তি পাই। তো চলো বেডটা গুছিয়ে নিই।
আজকের কিছু কথা প্রত্যেক শাশুড়ি মায়ের জন্য। প্রত্যেকটা শাশুড়ির কাছে অনুরোধ, ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা কিন্তু ঘরের বউই করবে, পরের বউ এসে কিন্তু করবে না।
বাকি
বাকি রইল পাড়া প্রতিবেশীর কথা। পাড়া প্রতিবেশীর মানুষজনেরা তো সবসময় ঘরের বউয়ের নিন্দে শুনতে খুব পছন্দ করে, ভাবে ওর বাড়িতে আজকে কি ঘটলো সেটা যদি একটু জানতে পারি। পরের দুঃখ দেখে কখনোই পাড়া প্রতিবেশীরা দুঃখ অনুভব করে না, সুখ অনুভব। বাড়ির প্রত্যেকটা বউকে এবং প্রত্যেকটা শাশুড়ি মায়ের কাছে একটাই অনুরোধ, সেটা হলো যে বউয়েরা কখনোই পরের শাশুড়ির কাছে গিয়ে নিজের শাশুড়ির বদনাম করো না, এবং বাড়ির শাশুড়িরা পরের বৌমার কাছে গিয়ে কখনো নিজের বৌমার বদনাম করো না।
করে।
বেলা শেষে যখন তোমাদের বিপদ পড়বে তখন কিন্তু একটা বৌমা শাশুড়ির পাশেই দাঁড়াবে, আর একটা শাশুড়ি কিন্তু তার বৌমার পাশেই দাঁড়াবে। সকালে স্নানের পর্ব সেরে আমি গিয়েছিলাম ছাদে একটু ফুল তুলতে। আসলে আজকে যেহেতু সোমবার ছিল, শিবের মাথায় জল ঢালবো বলে গিয়েছিলাম। হঠাৎ দেখলাম যে প্রচুর ফুল ফুটেছে, দেখে মনটা ভরে গেল, তাই ভাবলাম একটু ফুল তুলি।
ত্র্যম্বকে যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
সকল শাশুড়িরাই বৌমার দিকে আঙুল তুলে একটা কথা বলে, আমার বৌমার অনেক দোষ রয়েছে, তোমরা জানো না। কিন্তু শাশুড়ি মা, তুমি তোমার তরফ থেকে শুধুমাত্র বলো, কিন্তু আসলে তোমার দোষও কিন্তু অনেক থাকে। আসলে নিজেরা নিজেদের দোষ কখনোই চোখে দেখতে পাই না। তাই পরের মেয়েকে খারাপ না করে যদি একটু কাছে টেনে নাও, পরের মেয়েটাও তোমাকে কাছে টেনে নেবে ঠিকই, পুরো একদম নিজের মায়ের মতো।
করে।
সকালে পুজোর পর্ব সেরে এক গ্লাস জল খেয়ে এখন এসেছি নাস্তার জন্য চা বানাতে। চা ছাড়া তো আমার চলেই না, সেই জন্য একটু চা বসালাম। চাটা সেরে তারপর রান্নার দিকে যাব।
আমরা যারা ফৌজির ওয়াইফরা রয়েছি তাদেরকে অনেকেই বলে তোদের তো সুখের জীবন। আসলে আমাদের সুখের জীবন হলেও আমাদের বরেদের জীবনটা কিন্তু একদমই দুঃখের জীবন।
সকালে চায়ের পর্ব সেরে নিয়েছিলাম, নিয়ে এখন আমি বসে পড়েছি আলু কাটতে, কারণ এত পরিমাণ গরম পড়েছে, হালকা পাতলা ভীষণ খেতে ইচ্ছে করছে। ফ্রিজের মধ্যে পুঁইশাক ছিল একটু, একটু ছিল চিকেন, তাই ভাবলাম একটুখানি আলু ভাজা করে নিলে তাহলেই দুপুরের লাঞ্চটা কমপ্লিট হবে।
সকালবেলা স্নান করে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছিলো। এই যে আমার গোপু সোনা, আমার গোপু সোনাটা, গোপু সোনা বসে আছে এখানে, বাবা শিব আর এখানে বজরঙ্গিকে সমস্ত পুজো দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পাখার হাওয়ায় বসেছিলাম, একটু রেস্ট করছিলাম, কারণ প্রচণ্ড তো গরম, আর তার সঙ্গে আজকে আলু ভাজা করব, তো সেই জন্য আলুটা কাটলাম, তোমাদের তো দেখালাম। এই যে কেটে রেখেছি, নুন হলুদ আর কি এর সাথে মাখাবো, মাখিয়ে বানাবো। আর ফ্রিজের মধ্যে এক পিস চিকেন আমি আগের দিন যে রান্না করেছিলাম সেটা আছে, সেটা বার করে গরম করব।
আর বানাবো ভাত, আর কিছুই করবো না, কারণ প্রচণ্ড গরম। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমি জানি না, এই দেখো এখানটাতে একটা পায়রা বাসা করেছে, আর ঠিক যখন আমি অ্যাডজাস্ট ফ্যানটা চালাই ঠিক এইখানটাতে এসে চুপটি করে বসে থাকে। আর ও যে বাসা করেছে তার যে কাঠিগুলো থাকে ঠিক এইভাবে লাগিয়ে দেয়, যাতে আমি অ্যাডজাস্ট ফ্যানটা চালাতে না পারি।
দেখো বাইরে এই যে লেবারগুলো যে এত গরমে কিভাবে কাজ করছে, সত্যি কত কষ্ট হয়, কিন্তু মানুষের পেটের দায়ে কত রকম যে কাজ করতে হয় ধারণার বাইরে।
রান্না করতে করতে হঠাৎ দেখলাম ফ্রিজের মধ্যে অনেক রকম দাগ লেগেছে, তাই ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। সবসময় পরিষ্কার করে হয়ে ওঠে না বা প্রত্যেক দিনও হয়ে ওঠে না, তবে সপ্তাহে দুদিন আমি পরিষ্কার করে নিই। কারণ আমার তো প্রথম কথা হচ্ছে ঘরের পাশেই রাস্তা, যার জন্য ধুলোবালি প্রচুর আসে।
আজকে দুপুরে লাঞ্চে ছিল ভাত, আগের দিনের পুঁই শাক ছিল একটুখানি, একটুখানি ছিল চিকেন, আর সঙ্গে রয়েছে আলু ভাজা। এই হচ্ছে আজকের আমার দুপুরের লাঞ্চ। তো বন্ধুরা আমি লাঞ্চটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটার মতো বেজে গেছে, আর মানে শুয়েছিলাম, ঘুমোইনি, এইমাত্র জাস্ট উঠলাম। উঠে আর বাইরে দেখলাম প্রচণ্ড হাওয়া বইছে আর ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা রয়েছে, তাই ওয়েদারটাকে একটু এনজয় করবার জন্য ভাবলাম জানলা কপাটগুলো খুলে দিই আর তোমাদের সাথে শেয়ার করি। তো বাইরের ওয়েদারটা এতটা সুন্দর, বেশ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
এই গরমের আগ্নেয়গিরিতে যদি একটু দুফোঁটা বৃষ্টি পড়ে তাতেই যেন মনে হয় কত শরীর ঠান্ডা হয়ে যায়, তাই না? কিন্তু দুফোঁটা বৃষ্টি তো দূরের কথা, দুটো চারটে খালি হাওয়া চালিয়েই আজকের দিনটার মতো সেরে দিল বৃষ্টি রানী। প্রচুর পরিমাণ ঝড় উঠেছিল আর ঝড়ের হাওয়াটা ছিল প্রচণ্ড পরিমাণ গরম। তো দেখলাম চারিদিক ঘরগুলো নোংরা হয়ে গেছে, তাই সন্ধেবেলা সন্ধে দেওয়ার আগে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর সন্ধে দেব। দুপুরে যেহেতু অনেকটা আলু ভাজা করে রেখেছিলাম, তাই সঙ্গে একটা ডিম ভাজা করে নিয়েছি, আর সঙ্গে একটুখানি পুঁই শাকের তরকারি আছে। এই হচ্ছে আজকের আমার ডিনার। তো বন্ধুরা ডিনারটা করে নিই।
খাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, এখন শুতে এসে গেছি। এই যে দেখো মশারি লাগানো হয়ে গেছে, আর এখন একটু শুয়ে পড়বো। আর এসি চালু করেছি, তার কারণ প্রচণ্ড গরম, বৃষ্টি হয়েছে কিন্তু সেই রকমভাবে হয়নি, হালকা হালকা টিপ টিপ মতো পড়েছে, আর তার সঙ্গে গরম তো রয়েইছে, যার জন্য এসিটা চালিয়েছি। তো এবার শোবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।